যদি আন্দোলন ব্যর্থ হতো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সাধারণ সম্পাদক কথা বলছি, তারা কি নিজেদের আত্মপ্রকাশ করতেন? তারা কি কখনো শিবির হিসাবে নিজেদের পরিচয় দিতেন? তিনি কিন্তু আমার ছাত্র দল, আমি সেই গর্বিত সংগঠনের সভাপতি, যে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীর পরিচয় দিত, আমি ছাত্র দলের একজন গর্বিত সদস্য। আজকের এই আন্দোলনের সফলতা বর্ণনা করি, তখন কোথাও আমি শুনি না আমার এই বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের ভাইদের কথা, আমি কোথাও শুনি না। কারণ আপনি যদি সঠিক ইতিহাস রচনা করেন, এই বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে এই জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে। এবং আমার এই ভাইদের বিগত সাড়ে পনেরো বছরের ভূমিকার কারণে জুলাই আগস্ট আন্দোলনে আমাদের এই বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের শত শত নেতা কর্মী সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে এই আন্দোলনকে সফল করেছে। আমি বলছি না যে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের ব্যানারে আমরা এই আন্দোলন সফল করেছি। আমাদের কৌশলী ছিল বাংলাদেশের কোথাও ছাত্র দলের কোনো ব্যানার ওপেন করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার সংগঠিত হওয়ার পর যে সকল সমন্বয়কারী ছিল, আমাদের কেন্দ্রীয়ভাবে আমরা তাদের সাথে সমন্বয় করেছি। আমাদের কাছে পরামর্শ নেওয়ার পর তারপরে তারা প্রতিটি কর্মসূচি ঘোষণা করেছে। সেই মোতাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দল সহ এই বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দল সহ আমরা আমাদের সারা বাংলাদেশের সকল ইউনিটকে সেই অনুযায়ী নির্দেশনা প্রদান করেছি। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমার বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের অসংখ্য নেতাকর্মীর ফুটেজ সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, ছাত্র দলের শুধুমাত্র আমরা সভাপতি, সাধারণ সম্পাদক কিংবা আমরা কেন্দ্রীয় সংসদের শীর্ষ নেতৃবৃন্দ নয়, আমাদের প্রতিটি ইউনিটের ছাত্র দলের যারা দায়িত্ব রয়েছে তাদের সবার রাজপথে অগ্রণী ভূমিকা ছিল এবং সোশ্যাল মিডিয়ায় তাদের আন্দোলন সময় ভূমিকাগুলো ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে। কিন্তু এই বাংলাদেশে আরেকটি ছাত্র সংগঠন রয়েছে, আমি সরাসরি বলছি, এই ছাত্র শিবির, আমি চ্যালেঞ্জ করে বলছি, ছাত্র শিবিরের যদি সভাপতি, সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দের আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির কোন ভূমিকা যদি থেকে থাকে, আমরা তা দেখতে চাই। তারা সেই জুলাই আগস্ট আন্দোলনে কোথায় আন্দোলন করেছে আমরা সেটি দেখতে চাই। আজকের দিন পর্যন্ত তারা নেরেটিভ তৈরি করে, তারা নেরেটিভ তৈরি করে, এই আমি তারা নেরেটিভ তৈরি করে তারা নাকি বুদ্ধি পরামর্শ দিয়েছে। এই বুদ্ধি পরামর্শ।